হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয় পেঁপের বীজ আর মধু খেলে শরীরে যা ঘটবে। এখন যা পরিস্থিতি, তাতে কোনো মতে 60 বছর পেতে পারলে নিজেদের ভাগ্যবান মনে করা যেতে পারে। কারণ সে তো সবার জানা, চারদিকে আজ শুধু বিষ আর বিষ, খাবারে ভেজাল, বায়ুতে দূষণ, পানিতে জীবাণু। এরপরেও কি করে বাঁচার আশা রাখা যায় বলুন? আলবাত রাখা যায়। কিভাবে? প্রাকৃতিক উপাদানের মধ্যে এমন শক্তি রয়েছে যা এত প্রতিকূলতার সত্ত্বেও আমাদের শরীরকে সব দিক থেকে সুস্থ রাখতে সক্ষম। তাই তো এমন একটি ঘরোয়া ঔষধের সম্পর্কে আলোচনা করা হলো, যা প্রতিদিন খেলে আমাদের শরীরের নানাবিধ ঘাটতি যেমন দূর হয়, তেমনি ছোট বড় কোনো রোগই ছুটে পারে না। কিভাবে বানাতে হবে এই ঘরোয়া ওষুধটি? এটি বানাতে প্রয়োজন পড়বে পেঁপের বীজ আর মধু। 2 চামচ পেঁপের বীজ নিয়ে তার সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাওয়া শুরু করুন। তাহলে দেখবেন নিচে আলোচিত এই 7টি সমস্যা কোনোদিন আপনাকে ছুঁতে পারবে না। 1. শরীর থেকে সব বিষ বার করে দেয়। এই ওষুধে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং এমন কিছু শক্তিশালী উপাদান যা শরীর থেকে সব রকমের ক্ষতিকর টক্সিন বা বিষ বের করে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ফলে কোনো রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণে হ্রাস পায়। 2. স্টমাকে উপস্থিত ক্ষতিকর পোকাদের মেরে ফেলে। স্টমাকে এইসব ক্ষতিকর উপাদানের মাত্রা যত বৃদ্ধি পাবে তত হজমের সমস্যা বাড়বে। আর এই ধরনের রোগের হাত থেকে বাঁচতে এই ঘরোয়া ওষুধটির কোনো বিকল্প হয় না বললেই চলে। কারণ এতে উপস্থিত নানা উপকারী উপাদান এইসব পোকাদের মেরে ফেলে, ফলে হজমের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকাংশে হ্রাস পায়। 3. ওজন হ্রাস পায়। যারা ওজন কমাতে চাইছেন তাদের তো এই ওষুধটি খাওয়া মাস্ট। কারণ পেঁপে এবং মধুতে রয়েছে বেশ কিছু লিপিডস এবং পটাশিয়াম, যা মেটাবলিজম বাড়িয়ে চর্বি হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমনটা আমাদের সকলেরই জানা আছে যে হজম ক্ষমতা যত ভালো হবে তত শরীরে চর্বি জমবে কম, ফলে ওজন কমবে চোখে পড়ার মতো। 4. পেশির গঠনে সাহায্য করে। এই ওষুধটিতে রয়েছে প্রচুর মাত্রায় প্রোটিন, যা পেশি গঠনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো যদি পেশিবহুল শরীর পেতে চান তাহলে আজ থেকেই খাওয়া শুরু করুন এই ঘরোয়া ওষুধটি। 5. ক্লান্তি দূর করে। কোনো কোনো সময় ক্লান্তি আমাদের এতটাই দুর্বল করে দেয় যে এই যুগে প্রতিযোগিতায় টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। আপনিও যদি একই সমস্যার শিকার হয়ে থাকেন তাহলে পেঁপে এবং মধু মিশ্রিত এই ওষুধটি খাওয়া শুরু করুন। কারণ এতে রয়েছে গ্লুকোসিনোলেট নামে একটি উপাদান যা ছেলেদের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে ক্লান্তি ধারে কাছেও ঘেঁষতে পারে না।
6, ভাইরাসের সংক্রমণের হাত থেকে রক্ষা করে। এই ওষুধটিতে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই শক্তিশালী করে দেয় যে কোনো ভাইরাসই তেমন একটা ক্ষতি করতে পারে না। তাই আপনিও যদি ভাইরাসের আক্রমণের হাত থেকে বাঁচতে চান, তাহলে শীঘ্রই খাওয়া শুরু করুন এই ওষুধটি। 7, পুরুষদের ফার্টিলিটি আরও উন্নত করে। পেঁপের বীজে উপস্থিত বেশ কিছু এনজাইম স্পার্ম কাউন্টের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।